নমস্কার, আমি তরুণ ঘোষ। আজকে কানাডা দিয়ে শুরু করব। কানাডার প্রধানমন্ত্রী ট্রুডো, জাস্টিন ট্রুডো, ট্রুডোকে তো অনেকে ট্রুডো স্থান বলে, খালিস্তানপন্থী ট্রুডো স্থান। তা ট্রুডো গদি ছাড়তেই কানাডার পিএম পদের দৌড়ে দুই ভারতীয় বংশোদ্ভূত সম্ভাব্যের লিস্টে কারা? এখানেও ভারতীয়। সারা পৃথিবীতে যেখানে যাবেন সেখানেই ভারতীয়। এটা বেরিয়েছে আমাদের আনন্দবাজারে। জাস্টিন ট্রুডো কানাডার প্রধানমন্ত্রী পদ থেকে সরে যেতেই সেই পদের জন্য যাদের নাম উঠে আসছে তাদের তালিকায় দুই ভারতীয় বংশোদ্ভূত রয়েছেন। তারা কারা? এরাই দুজন কিন্তু এগিয়ে রয়েছেন আপাতত। জাস্টিন ট্রুডোর এই দ্রুত পতনের কারণটা কিন্তু খবরটা পড়ার পর বলবো। এত দেশের মানুষ জাস্টিন ট্রুডোর উপরে কেন খেপে গেল হঠাৎ, এই খবরটার পর বলবো। জল্পনা মতোই জানুয়ারির শুরুতেই কানাডার প্রধানমন্ত্রী পদ থেকে ইস্তফা দিয়েছেন জাস্টিন ট্রুডো। বহুদিন ধরে কানাডার রাজনৈতিক আঙ্গিনায় তার দলের অভ্যন্তরে ট্রুডোর উপরে চাপ বাড়ছিল। এককালে কানাডার মাটিতে খালিস্তানপন্থী হরদীপ সিং নির্জারের হত্যাকাণ্ড ঘিরে ভারতের দিকে আঙুল তুলেছিলেন জাস্টিন ট্রুডো। এবার সেই জাস্টিন ট্রুডো কানাডার প্রধানমন্ত্রী পদ ছেড়ে দিতেই সেই পদের দৌড়ে উঠে এসেছেন দুই ভারতীয় বংশোদ্ভূতের নাম। একজন নাম অনিতা আনন্দ, অন্যজন জর্জ চাহাল। এখন দেখা যাক এই লিস্টে উঠে আসা সম্ভাব্যদের তালিকা। এই অনিতা আনন্দ, ইনি কিন্তু দৌড়ে সব থেকে আগে আছেন। এনার পরিচয়টা একটু দেওয়া যাক। ট্রুডোর মন্ত্রিসভায় প্রাক্তন প্রতিরক্ষা মন্ত্রী এবং বর্তমান পরিবহন এবং আভ্যন্তরীণ বাণিজ্য মন্ত্রী অনিতা আনন্দকেও দলের নেতৃত্ব দেওয়া সম্ভাব্য উত্তরসূরি হিসেবে দেখা হচ্ছে। তার বাবা মা উভয় তামিলনাড়ু এবং পাঞ্জাবের বাসিন্দা, ভারতীয় চিকিৎসক ছিলেন। বাবা তামিল বাবা এবং পাঞ্জাবি মায়ের সন্তান অনিতা অক্সফোর্ডের প্রাক্তনী। আর একজন হচ্ছে জর্জ চাহাল, নাম শুনে মনে হচ্ছে তিনি পাঞ্জাবি। বেশ কয়েকজন সংসদ ভারতীয় বংশোদ্ভূত অন্তর্বর্তীকালীন নেতা আলবার্টার লিবারেল এমপি জর্জ চাহালকে পছন্দ করছেন। চাহাল গত সপ্তাহে সেই অনুরোধের সাথে তার ককাস সহকর্মীদের কাছে একটি চিঠি লিখেছিলেন। পেশাগতভাবে চাহাল একজন আইনজীবী। জর্জ চাহালের কাছে বিভিন্ন কমিটিতে কাজ করার অভিজ্ঞতা রয়েছে। এই যে দুজন আছে তাদের মধ্যে কিন্তু অনিতা আনন্দ ইনি কিন্তু সবার থেকে দৌড়ে এগিয়ে আছেন। ইনি যদি প্রধানমন্ত্রী হন তাহলে ইউরোপে দুজন প্রধানমন্ত্রী হবেন মহিলা, একজন হচ্ছে আমাদের ইতালির জর্জিয়া মেলোনি এবং আর একজন অনিতা আনন্দ। এখন রাজনৈতিক মহলে যা খবরাখবর আদান প্রদান হচ্ছে এবং যা আলোচনা হচ্ছে কূটনৈতিক মহলে, তা থেকে জানা যাচ্ছে যে প্রধানমন্ত্রীর দৌড়ে সব থেকে এগিয়ে আছে অনিতা আনন্দ, কারণ তিনি হচ্ছেন সব থেকে পছন্দের প্রার্থী এবং দুটো গুরুত্বপূর্ণ পদ তিনি কিন্তু সামলেছেন। এই যে ট্রুডোর হঠাৎ করে এই অধঃপতন কি করে হলো? ট্রুডো কিন্তু 9 বছর ধরে কানাডাটা সর্বনাশ করে দিয়েছে। ওনার যে নীতি সেটা হচ্ছে অভিবাসন নীতি, পুরো খুলে দাও, কানাডাকে খুলে দাও, কোথাও জায়গা নেই, আ যাও ভাই কানাডায়, মেরে সারেন মেয়ে আ যাও। এই করতে করতে কানাডায় সমস্ত খালিস্তানপন্থী যেমন গিয়ে কানাডা চলে গিয়েছে, আবার আফ্রিকান ইউরোপিয়ান আফ্রিকান যে কান্ট্রিগুলো রয়েছে সেই দেশগুলো থেকে মুসলিমরাও চলে এসছে। এইবার এসে হয়েছে কি, এই যে আফ্রিকান মুসলিম যারা রয়েছে তারা কিন্তু খুব হিংস্র হয়, আর খালিস্তানিরাও অত্যন্ত হিংস্র। এবার খালিস্তানিরা নিজেদের একটা দল তৈরি করেছে, সেই রাজনৈতিক দল সাপোর্ট করে ট্রুডোকে, যার কারণে ট্রুডো ওই মন্ত্রিসভায় প্রধানমন্ত্রী হিসেবে এত 9 বছর ধরে বিরাজ করছিলেন। এদিকে যখন এই নির্ঝরকে যখন মারা হলো না, নির্ঝরকে মারার পর কোন রকম অভিযোগ তো তুলে দিল, পার্লামেন্টে দাঁড়িয়ে ট্রুডো অভিযোগ তুলে দিল, একেবারে দুনিয়া কাঁপিয়ে দিল যে অজিত দোভালের পেছনে রয়েছে, অজিত দোভালের ইশারাতেই হরদীপ সিং নির্ঝরকে হত্যা করা হয়েছে, উনি বলে দিলেন। এবার যখন ভারত কূটনৈতিক চ্যানেলে যখন তার কাছে প্রমাণ চাইল, তখন উনি বললেন প্রমাণ আমরা দেব না। ফাইভ আইস বলে দিয়েছে, ফাইভ আইস গোষ্ঠীর পিণ্ডি, সে বলে দিয়েছে আমাদের তদন্তই যথেষ্ট, আপনার কাছে কোনো প্রমাণ আমরা দেবো না। তো ভারত বলল প্রমাণ ছাড়া আমি কি করে মানব? তখন থেকে ভারত কূটনৈতিক মহলে চালাচালি শুরু করলো যে কি করে ট্রুডোর অরিজিনাল মুখোশটাকে খুলে দেওয়া যায়। এতদিন ট্রুডো একটা মুখোশের আড়ালে ছিল, ভারতবর্ষ করেছে সারা দুনিয়ার কাছে পুরো মুখোশটাকে খুলে দিয়েছে, পুরো নাঙ্গা বানিয়ে দেওয়া যাকে বলে না, ট্রুডোকে তার দেশবাসীর সামনে এবং দুনিয়ার সামনে একেবারে নাঙ্গা করে দিয়েছেন। এখন দেশবাসীও অত্যন্ত ক্ষেপে গেছে, কারণ যারা বিদেশি, তারা যাদেরকে আশ্রয় দেওয়া হয়েছিল, তারা যদি বলে এই দেশ আমাদের, তোমরা বিদেশি, যাও ব্রিটেন চলে যাও, এখানে থাকবে না, এদেশ আমাদের, তা তাদের তো খারাপ লাগবেই। দিনে দুপুরে ডাকাতি হচ্ছে, ওদিকে আফ্রিকান মুসলিমদের সঙ্গে শুরু হয়ে গেছে খালিস্তানিদের দাঙ্গা, দেশ জুড়ে একটা অশান্তির বাতাবরণ। এই অশান্তির চোটে দেশের মানুষ কিন্তু ট্রুডোর বিরুদ্ধে প্রকাশ্যে একদম মিছিল করতে শুরু করলো। যখন এই এরা বলল, এই যে খালিস্তানিরা বলল এদেশ আমাদের, তোমরা এদেশ থেকে ভাগো, তখন দেশের মানুষের টনক নড়ল এবং সরকারের টনক নড়ল, যারা সরকার পক্ষে আছে এবং বিরোধীরা তো বরাবরই বিরোধিতা করে আসছিল। সব থেকে বেশি এই ব্যাপারে যিনি সোচ্চার হয়েছিলেন তিনি হচ্ছেন অনিতা আনন্দ। প্রথম থেকে আজকে থেকে এক বছর আগে থেকে অনিতা আনন্দ কিন্তু সারা কানাডা ঝুলে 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 ঘুরে ঘুরে তিনি একেবারে পুরো মানে মানুষকে, কানাডার মানুষকে এক করেছেন। ফলে অনিতা আনন্দের যে গ্রহণযোগ্যতা, সেই গ্রহণযোগ্যতা কিন্তু সাধারণ কানাডিয়ান যারা অধিবাসী আছে, সাধারণ নাগরিক, তাদের কাছে কিন্তু অনেক বেশি, তারা অনেক বেশি পছন্দ করছে অনিতা আনন্দকে। জর্জ চাওয়ালও আছেন তার মধ্যে, তিনিও পরিচিত মুখ, তিনিও আইনসভার মধ্যেই আছেন, কিন্তু অনিতা যে আছেন, তার অনিতা আনন্দ, তার কিন্তু গ্রহণযোগ্যতা অনেক বেশি। এখন আমি ভাবি যে মাঝে মাঝে ট্রাম্প হুঙ্কার দিতেন না যে আমি কানাডা দখল করব, ট্রাম্প হুঙ্কার দিতেন এই কারণে আর্কটিক অব্দি ট্রাম্পের মানে এ চাই, প্যাসেজ চাই। আর্কটিক অব্দি প্যাসেজ পেতে গেলে এখন তাহলে যদি কানাডার দক্ষিণ অংশটা যদি নিয়ে নেয় আমেরিকা, তাহলে পরে একদম সোজা এদিকে গ্রিনল্যান্ডকেও ডিস্টার্ব করতে হবে না, ওদিকে রাশিয়াকেও ডিস্টার্ব করতে হবে না। ম্যাপটা দেখবেন, ওপরে দুটো দেশ আছে কানাডার, এদিকে হচ্ছে গ্রিনল্যান্ড আছে, এদিকে হচ্ছে রাশিয়া আছে। তো একদম সোজা দক্ষিণ দিক বরাবর যদি একেবারে সোজা আর্কটিকে যদি পৌঁছে যায়, কারণ ওখানে তো খনিজ তেল এসবের ভান্ডার, ট্রাম্প কি? ট্রাম্প হচ্ছে একজন ব্যবসায়ী, he is a transactional man, মানে ও ব্যবসা ছাড়া কিছু বোঝে না। তা ট্রাম্পের এখন উদ্দেশ্য হচ্ছে ওইটি নেওয়া। এখন ট্রাম্প খুব সম্ভবত একটা রেফারেন্ডাম করতে পারে, কানাডাতে একটা রেফারেন্ডাম করতে পারে। আর কানাডাতে রেফারেন্ডাম করলে কানাডা দেখবেন 10টা প্রদেশের লোক বলছে আমরা আমেরিকার সঙ্গে চলে যাব। ফলে ট্রাম্প এটা খুব ভালো করে জানেন, তিনি যদি কোনো পদক্ষেপ নেন কানাডা নিয়ে, যদি একটা রেফারেন্ডাম যদি উনি করেন, তাহলে পরে একদম আমেরিকার পক্ষে একেবারে চলে আসবে, রাশিয়াকেও চড়াতে হবে না, গ্রিনল্যান্ডকেও ডিস্টার্ব করতে হবে না, আমি বিনা বাধায় আমি আর্কটিক অব্দি পৌঁছে যাব। এটা হচ্ছে ট্রাম্পের মতলব। আর ওদিকে যত খালিস্তানি আছে সব কটার পেছনে বাটাম মারবো, বাটাম মেরে একেবারে সোজা ইন্ডিয়া চালান করে দেবো। এ ব্যাপারে মোদিজির সঙ্গে নিশ্চয়ই ট্রাম্পের কোনো কথা হয়েছে যে ওগুলোকে এক্সট্রাডিশনে পাঠাতে হবে ইন্ডিয়াতে, তা পাঠিয়ে দিক, এখানে তারা আইএ স্বাগত হ্যায় আপকা। তারপর বিমানবন্দর থেকে কি করে স্বাগত করে তাদেরকে নিয়ে গিয়ে রুলের বাড়ি দিতে হয় ভারতবর্ষের পুলিশ খুব ভালো মতো জানে। শুধু উত্তরপ্রদেশ এসটিএফ এর হাতে ছেড়ে দাও, আচ্ছা আচ্ছা মাল সব ঠিক হয়ে গেল, তো এরা তো কি সব পাঞ্জাব পুলিশের হাতে দিতে হবে না, এসটিএফ এর উত্তরপ্রদেশ পুলিশের হাতে দিতে হবে। যত উত্তরপ্রদেশের গুন্ডা ছিল না, এখন গুন্ডারা এসে যোগীজির পায়ে ধরে, বা মহারাজ আমাকে জেলে ঢুকিয়ে দিন, আমি জেলে নিরাপদ থাকবো, নাহলে পুলিশ কোনদিন এনকাউন্টার করে মেরে দেবে। পুরো ফাঁকা হয়ে গেছে উত্তরপ্রদেশ, পুরো গ্যাংস্টারে ভর্তি ছিল, পুরো প্রদেশটা ফাঁকা হয়ে গেছে। তা ওদের হাতে ছেড়ে দিতে হবে এই খালিস্তানপন্থীদের। এটাও কিন্তু ভারতের একটা দাবি আছে ট্রাম্পের কাছে। ফলে ট্রাম্পের সঙ্গে ভারতের একটা ভেতরে ভেতরে একটা আন্ডারস্ট্যান্ডিং হয়ে রয়েছে যে এই ব্যাপারটা যদি করা যায় তাহলে পরে খালিস্তানিগুলোকে আনতে পারবো, আর ট্রাম্প যদি ওদিকে যান তাহলে পরে ভারত পুরো সমর্থনই দেবে। আর ইউরোপের আসল যে দেশ, কানাডা তো মহাদেশ, তা কানাডার অর্ধেক সিংহভাগ অধিবাসী যদি বলে আমি আমেরিকার সঙ্গে যাব, তাহলে পরে তার কিছু করার নেই, তাহলে তো আমেরিকার সঙ্গে মিশে যাবে। এখনো পর্যন্ত যা অবস্থা, তাতে আগামী নির্বাচন যেটা হবে, মানে অন্তর্বর্তীকালীন নির্বাচন যেটা হবে, তাতে প্রধানমন্ত্রী হিসেবে অনিতা আনন্দী আসছেন বলে কূটনৈতিক মহলে খবর। এবার আমি ভাবুন দর্শক, সেটা হচ্ছে কানাডার মতো একটা মহাদেশ, সেই মহাদেশের প্রধানমন্ত্রী সে ভারতের কূটনৈতিক চালে উইকেট পড়ে গেল তার।
আর আমাদের এই যে বাংলাদেশ পার্শ্ববর্তী রাষ্ট্র আছে না, সেই বাংলাদেশ ওদের কাছে হচ্ছে, ভারতের কাছে হচ্ছে চুনোপুঁটি যাকে বলে। উচ্চিংড়ে ফুচ্চিংড়ে তেলাপোকা ফেলাপোকা এরকম কিছু হবে না। আর দেখবেন যখন নতুন কাকে গু খেতে শেখে না, তখন দেখবেন একেবারে লোক দেখিয়ে গু খায়। তা এই কাকে এখন নতুন গু খেতে শিখেছে, এখন খুব পৃথিবীর লোককে জানাচ্ছে, কিন্তু পৃথিবীর লোককে জানাতে গিয়ে পৃথিবীর লোকের কাছে যে নিজের প্যান্ট জামা খুলে যাচ্ছে, সে বুদ্ধিটা কিন্তু এদের নেই। সব তো মাদ্রাসায় পড়া, মাদ্রাসার যদি প্রথাগত যে শিক্ষায় আসতো তাহলে পরে কিন্তু বাংলাদেশের এই হালটা আজকে হতো না। যাই হোক, নিজেদের অনেক বড় বড় ভাবছে, অনেক কিছু তো তাদের প্ল্যানিং ফ্ল্যানিং আছে। এদিকে ইউনূসের অবস্থাও খুব খারাপ। ইউনূস নিয়ে একটা খবর হবে, কিন্তু আমি খবরটা এখনো পর্যন্ত কনফার্ম করতে পারিনি। কনফার্ম করলে পরে কালকে সকালবেলা ওই খবরটা আমি করব। সবাই এখন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার।